मेरा बेटा इंजीनियर नहीं, मिलीनियर बनेगा, मिलीनियर।
আমার চ্যাটের বাল।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলে? আমি তো ফার্স্ট ক্লিপ দেখে শেষ ভাই, মানে হাসতে হাসতে আমার জীবন শেষ। মানে সেদিনকার লিঙ্ক আলা ভাইরাল কাপল এখন কোটিপতি, মানে তাও আবার সেলুন ব্যবসা দিয়ে। মানে ভাবা যায় এই দুইটাই, এই দুই কাপল এখন কোটিপতি, যারা নাকি লিঙ্ক বেছে নিজের সংসার চালায়, বউ ব্যবসা করে। আরেকটা জিনিস খেয়াল করছো গাইস, আজকালকার আপরি সাপরি যত টিকটকার আছে, বউ ব্যবসায়ী আছে, সব মানে সেলুন ব্যবসা দিচ্ছে। আমি জানি না এটা কি ওরা পাইছে, কি লাভ পায় এর ভিতরে, সব সেলুন ব্যবসায়ী। আচ্ছা এত ব্যাক ব্যাক না করে মেন ভিডিওতে চাই, চলো।
এই সময় কম, শুরু করো।
এই বয়সে আমি বিজনেস করি, সেম একই বয়সে তোমরা আমার নিয়ে ট্রল করো।
अच्छा, हमको सिखा रिया है।
পার্থক্যটা এখানেই, আমি সাকসেস আর তোমরা ওই ট্রলের মধ্যেই, বাপের হোটেলে খায় ট্রলের মধ্যেই সীমাবদ্ধ।
আরে বোকাচোদা, কি বিজনেস করিস তুই? বউ ব্যবসা। তুই হলো তোর বউর লিঙ্ক বেসে এই পর্যন্ত গাইছিস, আবার কথা কস। শুক্র শুক্র দুদিন দিছিস সেলুন, তাই কোটিপতি হয়ে গেছিস। তোর শুধু পরিবর্তন একটাই হয়েছে, আগে করতে বউ ব্যবসা আর এখন করিস সেলুন ব্যবসা, এইটাই জাস্ট। এই দিকে গাইস, এটাই হলো ওর মেন বিজনেস, ওর বউর লিঙ্ক আপলোড করা।
যৌবনে পাশের বাড়ির রাখাল সেরা ধরলো।
না মানে ভাবা যায় একটা মানুষ সেলুন দিতেই পারে, তুই দিতিস ভালো কথা, তাই বলে এরকম একটা ভাইব নিয়ে তো কোনো প্রয়োজনই নেই। মানে মানে ইচ্ছা করে নিজে নিজে ট্রল হবি, আবার কবিতে ট্রল করা যাবে না। মানে হয়েছিল তুমি ট্রল করার মতো কাজ করবে আর আমরা ট্রল করলেই দোষ নাকি? আচ্ছা বুঝলাম না, আমাদের স্যার ল্যাপটপ টক, আমাদের স্যার ক্যালকুলেটর দিয়ে কি করে ল্যাপটপ চালাবে না? সেলুনে তো ল্যাপটপ চালায় আজকাল মানুষ।
ওর মাথা নষ্ট।
মানে কি বলবো, যাই হোক।
আচ্ছা গাইস, আজকের মতো এই পর্যন্ত। ওরা আমি রোস্ট করবো খুব টাইম নিয়ে, মানে এরপরও রোস্ট করবো ভাই, কোনো সমস্যা নাই। রমজান মাস দিয়ে গালাগালি করতে পারতেছি না, সমস্যা নাই, তোমরা ওয়েট করতে থাকো, পার্ট টু আসবে খুব শীঘ্রই।